নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি কাঁকড়ার রেসিপি, আর এই কাঁকড়ার রেসিপিটা আমি শেয়ার করব ঠাকুমা আর দাদুদের জন্য, যারা একেবারেই পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না। যদি এই রেসিপিটা দেখতে দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে যারা পেঁয়াজ খায় তারা ভাবতেই পারে না কাঁকড়া পেঁয়াজ রসুন ছাড়া রান্না করা যায়। আমি আজকে পুরোটাই পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে আপনাদের সাথে শেয়ার করব যে কাঁকড়া পেঁয়াজ রসুন ছাড়াও কিভাবে অতি সুস্বাদু করে রান্না করা যায়। আমি কাঁকড়াগুলোকে এবার ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়ে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু সামান্য লবণ আর হলুদ দেব। বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আবার একটু ভাজবো। যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে একটা জল জল ভাব আসে, ওই ভাবটা না শুকায় ততক্ষণ পর্যন্তই ভাজবো। শুকিয়ে গেলেই কাঁকড়াটা ভাজা হয়ে যায়। আমার কাঁকড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপিটা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কাঁকড়াগুলো এবার তুলে নিলাম। ভেজে নেব আলুগুলো। আমি আলুগুলোকে কিন্তু আলু ভাজার জন্য তেল বসিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে উঠেছে। এবার দিয়ে দেব আলুগুলো। আমি কিন্তু এখানে অনেক বড় বড় করে আলু কেটেছি, তাই আলুগুলোকে একটু ভাজবো ভালো করে, একটু বেশি সময় ধরে ভাজবো যাতে কিছুটা হলেও সিদ্ধ হয়ে যায়। তা না হলে ঝোলে দিলে অনেক সময় লাগবে। একটু লবণ দিয়ে দিলাম। তবে আলু ভাজায় হলুদটা অনেক পরে দিতে হয়, শুরুতে হলুদ দিলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে, সেই জন্য আলু ভাজার ক্ষেত্রে হলুদের গুঁড়া পরে দিলেই ভালো হয়। এবার আমার আলুগুলো তুলে নেব। আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। যে তেল রয়েছে এর মধ্যেই আমি রান্নাটা শুরু করে দেব। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দিয়ে দিলাম দারুচিনি। এবার হলুদের গুঁড়া দিয়েই জল দিয়ে দিলাম, কারণ তেলের মধ্যে হলুদের গুঁড়া দিলে পুড়ে যায়। এবার দিয়ে দেব আমি এর মধ্যে বাকি মশলা, একে একে সব মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আমি আমার মতো করে দিলাম, আপনারা আপনাদের মতো করে দেবেন, যে যেভাবে মরিচ খান। এবার দিলাম লবণ, এবার দিলাম আদা বাটা। এই কাঁকড়া রান্নার জন্য কিন্তু মশলা দিতে হবে। দিয়ে দিলাম জিরা বাটা। এই কাঁকড়া যেহেতু আমি পেঁয়াজ রসুন দেব না, সামান্য একটু জয়ত্রী জয়ফলের গুঁড়া। আমার মশলাটা ভালো করে কষায়ে এবার কাঁকড়া দিয়ে দিলাম। কাঁকড়া দিয়েও আমি দুই মিনিট নাড়াচাড়া করব। যখন দেখব এই মশলা সব কাঁকড়ার গায়ে ভালোভাবে লেগে গেছে, তখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। যে কোনো রান্নায় আমি সব রেসিপিতেই বলে থাকি, যে কোনো রান্নায় অবশ্যই গরম জল দিতে হয়। গরম জল না দিলে কিন্তু রান্নার স্বাদই নষ্ট হয়ে যায়। আমার জলের পরিমাণটা একেবারে মাখো মাখো দিয়েছি, মানে সমান সমান দিয়েছি। এবার রান্না করব, আস্তে আস্তে রান্না করব, মিডিয়াম আঁচে। হাই হিটে কখনো রান্না করতে নেই। হাই হিটে রান্না করলে কিন্তু সবজি বলেন মাছ বলেন তাতে কিন্তু অতটা স্বাদ হয় না। আমার কাঁকড়ার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি এতে ফোড়ন দেব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি আলাদা একটা কড়াই দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। এবার এর মধ্যে আমি জিরা ফোড়ন দেব, সাদা জিরা, আর সাদা জিরাও দিয়ে দিলাম, হয়ে গেল। এবার এই কাঁকড়ার ঝোলের মধ্যে আমি এই তেলের পুরো তেলটাই ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, জিরা, টালা গুঁড়া। এই মশলাটা অবশ্যই দিবেন। আমার কিন্তু কাঁকড়ার তরকারিটা পুরো হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ স্বাদ হয়। এক পেঁয়াজ রসুন ছাড়া আমরা ভাবতেই পারি না যে কাঁকড়া রান্না করে খাবো, কিন্তু এভাবে কাঁকড়া রান্না করে খেলে এটা দুর্দান্ত স্বাদ হয়, মুখে লেগে থাকে। যে যেখানে বসেই দেখছেন তাদের বলবো একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর তার চেয়েও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব।